আসসালামু আলাইকুম দর্শক, নানা খবর বের হচ্ছে যমুনার বৈঠকের সূত্র থেকে। সেখানে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী নির্বাচনের দায়িত্ব নিতে চাচ্ছেন না। তিনি মনে করেন এই নির্বাচন হবে নিয়ন্ত্রিত, সুষ্ঠু নির্বাচন হবে না, ফলে এই নির্বাচনের দায় তিনি নেবেন না। তিনি উপদেষ্টাদেরকে অন্য একটি অন্তর্বর্তী সরকার গঠন করে নির্বাচনের পথে যাওয়ার আহ্বান জানিয়েছেন। এমনই হতাশা ব্যক্ত করেছেন। সেই খবর সমকাল প্রকাশ করেছে। উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থিত তিনজন উপদেষ্টা, প্রধান উপদেষ্টার দুই কর্মকর্তা এবং ছাত্র নেতারা সমকালকে এই তথ্য নিশ্চিত করেছেন। গতকাল বৃহস্পতিবার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নির্ধারিত বৈঠক শেষে দেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। বেলা 11টায় উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শুরু কথা ছিল, তবে আগের রাতে প্রধান উপদেষ্টা তা 1 ঘন্টা এগিয়ে আনেন। বৈঠকের সূত্র বলছে, প্রথমে 1 ঘন্টা নিয়মিত সভা হয়, এরপর সচিবরা বেরিয়ে যান। উপদেষ্টাদের নিয়ে প্রায় 4 ঘন্টা অনির্ধারিত বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই উপদেষ্টা সমকালকে জানান, প্রধান উপদেষ্টা শুরুতে বলেন, রাজনৈতিক দলসহ কেউ সরকারকে প্রতিশ্রুত সহযোগিতা করছে না, এভাবে দায়িত্ব পালন সম্ভব হচ্ছে না। নির্বাচন নিয়ে চাপ তৈরি হয়েছে, বিদ্যমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনাও ক্ষীণ। নিয়ন্ত্রিত নির্বাচন হবে, এর দায় তিনি নিতে রাজি নন। বিকেল থেকে এই আলোচনা প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন হিসেবে ডালপালা মেলে। বিকেল 4টায় বিএনপি সংবাদ সম্মেলন করে নির্বাচনের পথ নকশা অর্থাৎ রোডম্যাপের দাবি জানায়, অন্যথায় সরকারকে সহযোগিতা করা কঠিন হবে বলে জানিয়ে দেয়। বিকেল 5টায় জামাত ইসলামীর দলের নির্বাহী কমিটির সভা করে সর্বদলীয় সভা ডাকার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানায়। সন্ধ্যায় এনসিপি নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন। গণমাধ্যমকে তারা জানান, প্রধান উপদেষ্টাকে তারা অনুরোধ করেছেন পদত্যাগ না করার জন্য। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর চলমান আন্দোলন থেকে আজ দুই উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবি করা হয়েছে। পরে এক সংবাদ সম্মেলন ডেকে বিএনপি এবং দুই উপদেষ্টার জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা খলিলুর রহমানেরও অব্যাহতি দাবি করে। বিএনপির এই দাবির পাল্টা প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র হিসেবে আখ্যায়িত করে পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দেয় এনসিপি নেতারা। একাধিক রাজনৈতিক দলের নেতা সমকালকে বলেন, বিএনপি এবং এনসিপি অধৈর্য হয়ে গেছে। সরকার, রাজনৈতিক দল বৃহত্তর জনগোষ্ঠীর সমর্থনকে কাজে লাগাতে ব্যর্থ হয়েছে। কিছু উপদেষ্টা নিজেদের প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন।
কয়েকটি উল্লেখযোগ্য ঘটনায় দায়িত্বপূর্ণ আচরণ না করায় সরকারের তীব্র সংকট সৃষ্টি হয়েছে। করিডোর, বন্দরের মতো বিষয়ে কাজ করতে গিয়ে সরকার সবকিছু লেজে গোবরে করে ফেলেছে। পদত্যাগের গুঞ্জনে নমনীয় বিএনপি। আদালতের রায়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ পাওয়া ইশরাক হোসেনের সমর্থকরা সপ্তাহখানেক ধরে রাজপথ অবরোধ করে আন্দোলন করছেন। গত মঙ্গলবার থেকে প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনার সামনে রাত দিন অবস্থান করে বিক্ষোভ করেন। ইশরাকের শপথ স্থগিত করা রিট গতকাল দুপুরে খারিজ করেন হাইকোর্ট। এরপর ঘোষণা দেন, দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চলবে, রাজপথে অবরোধ আরো বিস্তৃত হবে। 2.5 ঘন্টার মধ্যে পরিস্থিতি বদলে যায়। বিকেল 3:30টার দিকে খবর আসতে থাকে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে পারেন। বিকেল 4:15টার দিকে ইশরাক 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে আন্দোলনের রীতি টানেন। এর কিছু পর শাহবাগ মোড়ে অবরোধের কর্মসূচি শেষ করে ছাত্রদল। সংগঠনটির নেতা সাম্যের প্রকৃত খুনিদের গ্রেপ্তারের দাবিতে এই সমাবেশ তারা ডেকেছিল। এখানে বলা হচ্ছে যে নির্বাচনের রোডম্যাপের দাবিতে বিএনপির অবস্থান পরিবর্তন করেনি। আদালতের রায়ের পরও অবরোধ চালিয়ে যাওয়া ইশরাকের ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল। দল থেকে পরে নির্দেশ দেওয়া হলে তিনি সরে আসেন। অর্থাৎ হয়তো প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে পারেন এমন একটি অবস্থায় বিষয়টি তার এই অবরোধ কর্মসূচি আর টেনে নেওয়ার পক্ষে তিনি ছিলেন না বা তাকে সেই ধরনের নির্দেশনা দেওয়া হয়। যমুনায় ছাত্র নেতারা সরকার প্রধানের পদত্যাগের ভাবনার কথা রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়লে সন্ধ্যায় যমুনায় যান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, মুখ্য সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারি। 1 ঘন্টা পর বেরিয়ে আসেন তারা। নাসিরউদ্দিন সমকালকে বলেন, প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনে যমুনায় গিয়েছিলাম। ডক্টর ইউনূস বলেছেন তিনি আর দায়িত্বে থাকতে চান না। ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণে তাকে সরকার প্রধান হিসেবে থাকতে হবে বলে বুঝিয়েছি, তিনি ভাববেন বলে জানিয়েছেন। উপদেষ্টা পরিষদের বৈঠক সূত্র বলছে, ছাত্র নেতাদের আচরণ সংযত নয়, এই নিয়েও সকালে বৈঠকে কথা হয়েছে। এই বিষয়ে নাসিরউদ্দিন বলেন, প্রধান উপদেষ্টা আমাদের এমন কিছু বলেননি। মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন, তবে তারা ছাত্র নেতাদের সঙ্গে একই সময় গিয়েছিলেন নাকি আলাদা গিয়েছেন বিষয়টি জানা যায়নি। উপস্থিত একজন জানান বৈঠকে যে এক পর্যায়ে প্রধান উপদেষ্টার জন্য জাতির উদ্দেশ্যে ভাষণের একটি খসড়া তৈরি করা হয়, তাতে সব পক্ষের প্রতি কিছু বার্তা প্রস্তাব করা হয়। প্রধান উপদেষ্টা তাতেও হতাশা জানান এবং বলেন তিনি ছেড়ে দিতে চান। বৈঠক সূত্রে বলা হয়, এই সময় অন্তত চারজন উপদেষ্টা বলেন তারাও অপবাদ নিয়ে থাকতে চান না। তবে অন্য উপদেষ্টারা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের ক্ষমতায় আসা এই সরকারের জাতির প্রতি দায়িত্ব রয়েছে। এই অস্থিতিশীল সময় সরকার বিদায় নিলে দেশের পরিস্থিতি আরো খারাপ হবে। এই দায়ও সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসের উপরেও বর্তায়। এই পর্যায়ে ডক্টর ইউনূস উপদেষ্টাদের দ্রুত সময়ের মধ্যে মতামত দিতে বলেন। তিনি বলেন, সরকার থাকবে কিনা তা উপদেষ্টারাই ঠিক করবে। যাক দর্শক, বুঝতেই পারছেন যে রীতিমতো লম্বা সময় আলোচনা হয়েছে। নিয়ন্ত্রিত নির্বাচনের সংখ্যা, রাজনৈতিক চাপের কারণে কিছুই করা যাচ্ছে না বলে জানান উপদেষ্টারা। তারা একে একে অভিযোগ করেন কাজ করতে কোথায় কি প্রতিবন্ধকতা পড়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, কোথাও কিছু করা যাচ্ছে না, সব কুক্ষিগত করে রাখা হয়েছে। তিনি বলেন, সংস্কারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন সরকারের মূল লক্ষ্য হলেও প্রশাসন সহ সব কুক্ষিগত হয়ে যাওয়ায় ভোট নিয়ন্ত্রিত হতে পারে। নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, যা অন্তর্বর্তী সরকারকে প্রশ্নের মুখে ফেলবে। বৈঠকে বলা হয়, নির্বাচন বিতর্কিত হলে নোবেলজয়ী হিসেবে ডক্টর ইউনূসের সারা জীবনের অর্জিত ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। ডক্টর ইউনূস জানান, এই দায় তিনি নিতে চান না। কাজের স্বীকৃতি নেই, অন্যায্য ট্রল। ট্রল হচ্ছে সেই কথাও নুসরাত ফারিয়ার কথাও ওঠে যে ওই অভিনেত্রীকে গ্রেপ্তারের পর সরকারের করণীয় কিছু ছিল না, মামলা থাকায় পুলিশ আদালতে নিয়েছে, কিন্তু পাবলিক প্রসিকিউটর জামিনের বিরোধিতা করেন। এমন সব অভিযোগ আনেন যা সরকার চায়নি, কিন্তু সরকারকে ট্রল সহ্য করতে হচ্ছে। মানে লম্বা আলোচনা দর্শক, আস্তে আস্তে বিভিন্ন বিষয় আপনাদের সামনে প্রকাশ করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।